আজকে হঠাৎ গ্যালারি ক্লিয়ার করতে গিয়ে এই ভিডিওসগুলো চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের সাথে মুহূর্তটা একটু শেয়ার করে দিই। তো kalipujoর শেষ দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম দুজন মিলে। মোটামুটি শিলিগুড়ির আশপাশের যত পপুলার ঠাকুর হয় সবকটাই এবারে ঘুরে দেখে নিয়েছি, আর বাকি ছিল দুটো ঠাকুর দেখা। তার মধ্যে একটা ঠাকুর দেখতে কিন্তু অলরেডি আমরা চলে এসেছি Pandel Hopingএ। আর এটাই হলো আজকেই শেষ দিন, কাল থেকেই সমস্ত ঠাকুর কিন্তু বিসর্জন হয়ে যাবে। আবারও একটা বছরের অপেক্ষা।
অবশ্য এই ঠাকুরটা কিন্তু আগেই দেখা হয়ে যেত। যেদিন আমরা এই ঠাকুরটা দেখার জন্য বেরিয়েছিলাম সেদিন এতটাই ভিড় ছিল রাস্তায় যে আমরা আর এখানে ঢুকতে পারিনি। তো ফাইনালি এখান থেকে আমরা আবার রওনা দিলাম আমাদের নেক্সট প্যান্ডেলে। তো নেক্সট প্যান্ডেলে গিয়ে যেটা হয়, একটু scam হয়ে গিয়েছিল আর কি। তো আমরা ভেবেছিলাম আজকের দিনটা হয়তো থাকবে এখানের ঠাকুর, কিন্তু না, গিয়ে দেখি অলরেডি খোলাখুলি শুরু হয়ে গেছে আর তার কিছুক্ষণ আগেই ঠাকুর নিরঞ্জনে বেরিয়ে গেছে। তো কি আর করব, মনটা খারাপ হয়ে গিয়েছিল, তাই ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটা মোমোর দোকানে। আর এই মোমোর দোকানে মোমোগুলো আমার বেশ ভালো লাগে, তাই এখান থেকে মোমো আর চা খেয়ে নিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম শিলিগুড়ির খুব পপুলার বামাকালী দেখতে। সত্যি কথা বলতে এই প্যান্ডেলটাতে আমি এইবারে নয় নয় করে 2 থেকে 3বার এলাম এই ঠাকুরের এই লাইট শোটা দেখতে। আর শুধু লাইট শোই না, লাইটের সাথে সাথে ফায়ার শো তোমাদের সাথে তো অলরেডি আমি ভ্লগ শেয়ার করেছিলাম আগে। তো যাই হোক, বেশ খানিকটা সময় দেখার পর আমরা এখান থেকে আবার রওনা দিলাম একটা ভূত বাংলো বানানো হয়েছিল সেটা দেখব বলে। এই প্যান্ডেলটাতেও অবশ্য আমি এসছি এই নিয়ে দুবার। যখন এসছিলাম একটা ভিডিওস করব বলে, বাট সত্যি কথা বলতে এত ভিড় ছিল যে সেইভাবে আর করা হয়ে ওঠেনি। আর আজকে দেখো এত খালি পেয়ে আমি কিন্তু বেশ কয়েকটা রিলস ভিডিওস বানাচ্ছিলাম, তো তোমরা সেগুলো তো অলরেডি দেখেইছো আমার শর্টসে।
আর সত্যি বলতে কি, এই প্যান্ডেলটাতে যে ধরনের মিউজিক লাগানো ছিল আর মায়ের এই রূপ, ভয়ঙ্করী রূপ দেখে আমার কিন্তু বেশ ভয়ই লাগছিল একা একা। তো kalipujo তো এই বছরের মতন শেষ, আবারও এক বছরের অপেক্ষা শুরু। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।